হাতুড়ি বাটালি বাইশটা, চোরে নিল দুইটা, রইল।
হ্যালো কয়টা?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক গাজীপুর চলে এসেছি। তো আমার সাথে চারজন ভাইয়া রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয় নেই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
মোহাম্মদ ওমর ফারুক।
আপনার কি নাম?
মোহাম্মদ ফারহান শাহরিয়ার।
আপনার কি নাম?
মোহাম্মদ ইমরান শিকদার।
আপনার?
মোহাম্মদ সাকিব।
মোহাম্মদ সাকিব। তো আপনারা কি করেন সবাই? আপনি কি করেন?
চারজনই চাকরি করি আমরা।
চারজনে চাকরি করেন। চারজনের দেশের বাড়ি বাগেরহাট।
আমার বাসা বাগেরহাট।
আপনি?
আমার রাজশাহীতে।
রাজশাহী। আপনি?
আমার বাসা বাগেরহাট।
আপনি?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। তো প্রায় সবাই কাছাকাছি। আপনাদের এই বঙ্গবন্ধু সাফারি পার্কে কি ঘুরতে আসছেন শুধু উদ্দেশ্য?
হ্যাঁ, ঘুরতে আসছি।
চারজনই আসছেন নাকি সাথে কেউ আছে?
জি। না, চারজনই আসছি।
তাদেরকে দেখানো যাবে না?
না, আমরা চারজনই আসছি।
চারজনই আসছেন, অন্য কেউ নাই তো?
জি। না না।
আচ্ছা ভাই, সবাই কি চারজনই?
জি।
সবাই চারজন।
ঠিক আছে, বিশ্বাস করে নিলাম। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে। যদি এই তিনটার মধ্যে আপনারা দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি, প্রস্তুত।
ঠিক আছে, তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, বিভিন্ন প্রকারের ফল আছে তাই না? আমার প্রশ্ন হচ্ছে, এমন একটা ফলের নাম বলবেন যে ফলটা কাঁচা অবস্থায় এক নাম, পাকলে হয় আরেক নাম। দশ সেকেন্ড সময় থাকবে। এক,
ভাই, প্রশ্নটা আরেকবার যদি বলতেন।
এমন একটা ফল আছে যে ফলটা কাঁচা থাকতে এক নাম থাকে আর পাকলে ওই ফলটার নাম আরেকটা পরিবর্তন হয়ে যায়। দুই, তিন।
চালতা।
কি হতে পারে?
চালতা।
না
কিভাবে বলেন?
চালতা।
চালতার কাঁচা অবস্থায় কি নাম, পাকা অবস্থায় কি নাম?
না না, চলতে হবে না।
চালতা হবে না।
পাঁচ।
ডাব এবং নারকেল।
ডাব নারিকেল।
রাইট।
কিভাবে?
কাঁচা থাকলে ডাব, যখন হচ্ছে পেকে যায় তখন নারকেল।
আপনারা কি ওনার সাথে একমত?
হ্যাঁ
হ্যাঁ, একমত।
হ্যাঁ, একমত।
একমত, সবাই একমত।
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটাই পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আপনার নিজের কি আছে? চোখ আছে, কান আছে, হাত আছে, পা আছে, নাক আছে, মুখ আছে, তাই না?
জি।
অনেক কিছুই আছে।
হ্যাঁ সবই আছে।
তো আপনার নিজের যে কয়টা জিনিস আছে সব কয়টা জিনিস অন্য কেউ না কেউ দেখতে পারবে অবশ্যই, তাই না?
জি।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনার এমন কোন জিনিস যেটা আপনি ঘুমাইলে অন্য কেউ দেখতে পারবে না, কোনোভাবেই দেখা সম্ভব না? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
দাঁত।
দাঁত ঘুমাইলে দেখা যায় না? অনেকে তো নাক ডাকে হা কইরা ঘুমায়, দেখা যায় না?
হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে।
আমি কই।
দুই,
চোখ এবং চোখের মনে।
চোখ, চোখের মনি।
এবং চোখের মনে। চোখের মনে।
চোখ কি দেখা যায় না? ঘুমাইলে তো চোখ দেখা যায়,
না, চোখের মনে তো আর দেখা যায় না।
চোখের মনি দেখা যায় না, এটা হইতে পারে কি? আপনাদের কি ওনার সাথে একমত?
হ্যাঁ সবাই একমত।
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনারা দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন। তো আপনাদের জন্য তিন নাম্বার প্রশ্ন, এটা যদি পারেন পুরস্কার, না পারলেও পুরস্কার। তিন নাম্বার প্রশ্নের জন্য কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত আমরা।
প্রস্তুত।
তিন নাম্বার প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে অনেক জনপ্রিয় প্রশ্ন, অনেক পুরাতন প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, হাতুড়ি বাটালি বাইশটা, চোরে নিল দুইটা, রইল কয়টা?
একটা
একটা। কিভাবে?
হাতির ব্যাডেল বাইশটা, মানে মোট হচ্ছে তিনটে জিনিস, এর ভিতরে দুইটা চোরে নিয়ে গেছে, একটা বাকি থাকে অবশ্যই।
আমি তো বলছি বাইশটা।
হাত বাইশ হইলে একটা মানে যন্ত্রের নাম।
বাইশ একটা যন্ত্রের নাম। আপনার কি মনে হয় ভাই?
হ্যাঁ, সবাই একমত।
একমত?
হ্যাঁ, ঠিক।
আপনার কি তাই মনে হয়?
না, একমত।
আপনার কি তাই মনে হয়?
রাইট।
রাইট রাইট, একদম রাইট। হাতুড়ি বাটালি বাইশ, বাইশ নামে একটা যন্ত্র আছে। তো এরকম তিনটা যন্ত্র যদি এখান থেকে দুইটা চুরে নেওয়া যায় তাহলে একটা পড়ে থাকবে। রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে তিনটা পেরে গেছেন। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আলী শাওনের পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
ভালো লাগছে ভাই, আমাদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
খুবই ভালো লাগছে ভাইয়া।
ভালো লাগছে।
ঠিক আছে, আপনাদেরকে আমাদের পেজের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ, আন্তরিক।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।